শিক্ষা বোর্ডের মান্যবর পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন, ওনাকে শুভেচ্ছা স্মারক পৌঁছে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সহকারী প্রধান শিক্ষক শুভেচ্ছা স্মারক পৌঁছে দিচ্ছেন। আমাদের মাঝে যশোর শিক্ষা বোর্ডের মান্যবর চেয়ারম্যানের উপস্থিত থাকার ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় pro vice chancellor professor doctor M Yakub Ali স্যারকে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য এই বিদ্যালয়ের শ্রদ্ধাভাজন শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলামকে বিনীত অনুরোধ জানাচ্ছি। দিতে চাই প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ স্যারকে আমাদের শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক গোলাম ফারুক স্যারকে অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন মুখ্য আলোচক। আমাদের যিনি মধ্যমণি হয়ে এসেছেন মাননীয় সচিব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের ডক্টর খম কবিরুল ইসলামকে আমাদের শুভেচ্ছা স্মারক পৌঁছে দিচ্ছি। শুভেচ্ছা স্মারক প্রদান করতে অনুরোধ জানাচ্ছি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে।
আজকের এই মঞ্চের সমস্ত নেতৃবৃন্দ, শিক্ষক মন্ডলী এবং আমার স্নেহের ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমরা আজ থেকে 20 বছর পর এরকম একটা প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহকে দেখতে চাই তোমাদের মধ্য থেকে, খম কবিরুল ইসলাম দেখতে চাই তোমাদের মধ্যে থেকে, প্রফেসর ডক্টর ইয়াকুব আলী দেখতে চাই তোমাদের মধ্যে থেকে। কিচ্ছু চাওয়ার নাই। এই মানুষগুলো একসময় তোমাদের এখানে বসতো, এখন এখানে বসতেছে। ভবিষ্যতে এই মানুষগুলো থাকবে না, এই আসন তোমাদেরকে দখল করতে হবে।
আমার স্যাররা বলেছেন, যা সহযোগিতা লাগে সমস্ত সহযোগিতা তোমাদের দেওয়া হবে। তোমরা তোমাদের মতো করে যাও, ইনশাল্লাহ দেখা হবে। এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি এবং আজকের দ্বিতীয় পর্বের কার্যপ্রণালী সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমরা যারা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে তাদেরকে পুরস্কৃত করব, কিন্তু মাননীয় এই অনুষ্ঠানের যারা গুণী ব্যক্তি হিসেবে উপস্থিত হয়েছে।